আসসালামু আলাইকুম, মেহেদী IT সলিউশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। বর্তমানে আজকে হচ্ছে একটা airdrop নিয়ে আলোচনা করব, যে airdrop এ কিভাবে কয়েন কিনতে হয় এসব সম্পর্কে একটু আইডিয়া দিব। আপনারা সবাই কম বেশি একটু ইতে দেখবেন x365.ai এই যে airdrop বা যে ক্রিপ্টো কয়েনটা লঞ্চ করতে চলেছে, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি ভ্যালুয়েবল। দেখতে পাচ্ছেন বর্তমানে আর 4 দিন বাকি আছে লঞ্চ করার, এবং এই 4 দিনে বর্তমান রানিং প্রাইস আছে 0.000452, যেটা আগামী 4 দিন পর 0.452 হবে, অর্থাৎ আপনার 4 সেন্ট 4.5 সেন্ট প্রাইস দাঁড়াবে। সো এখন যদি কেউ কয়েন আর্ন করে, আপনি জয়েন করার সাথে সাথেই কিন্তু 500 কয়েন ফ্রি পাচ্ছেন, যেটা আপনি হিসেব করে দেখলে দেখা যাচ্ছে 500 ইন্টু 0.045, তার মানে আপনি 22 থেকে 23 ডলার ফ্রিতে পাচ্ছেন। আর যদি আপনি কাউকে জয়েন করান, সেখানে মিনিমাম একজনকে জয়েন করালে ডাইরেক্ট 700 পাচ্ছেন, আর অন্যান্য থাকছে, এগুলো নিয়ে আমি পরবর্তী আলোচনা করব। তো এভারেস্টে আমার এখানে জমা হয়েছে 5300 কয়েন, রেফারেল করে 25 জন করেছি, আর এখানে ডাইরেক্ট 500 পেয়েছি। আর পারচেজ করতে চাচ্ছি আমি ফাউন্ডার নিয়ে, তো কিভাবে পারচেজ করবো এখানে দেখতে পাচ্ছেন প্রি সেল আছে, বর্তমানে প্রি সেল প্ল্যানে গিয়ে আপনি কিনতে পারেন। প্রি সেলে আসবো, আসার পরে এখানে দেখতে পাচ্ছি মোট 10টা প্ল্যান দেয়া আছে এখানে, ঠিক আছে? 10টা প্ল্যান এখানে কিন্তু পরপর সাজানো আছে, যে যে প্ল্যান চাই কিনতে পারে। এখানে দেখেন, এখান থেকে যদি কেউ $10 প্ল্যান কিনে তাহলে এক্সিকিউটিভ ফাউন্ডার হবে, এখানে ফাউন্ডার, এখানে এগুলো এক কথায় যারাই নিবে তারা সবাই ফাউন্ডার এখানে হবে, ঠিক আছে? সো যে যেমনটা কিনতে পারেন এখান থেকে কিনতে পারেন। তো আমি এই $10 প্যাকেজটা কিনবো। এই $10 কত পাবো? 22,124। সো 22,124 ইন্টু আমি যদি মিনিমাম প্রাইসটা এখানে বলি 0.0452, তার মানে আমি এখন যদি 22,125 কয়েন কিনি আমি $1000 পাবো, $1000 হবে আমার 4 দিন পরে প্রাইস। সো এই জন্য আমি এটা কিনে রাখতে চাচ্ছি। আরও অনেকে কিনছে অলরেডি, আমার ডাউনলাইনে পাবলিক কেনা শুরু করে দিয়েছি, আর এটার ভবিষ্যৎ ইনশাল্লাহ ভালো হবে, এই জন্য কিনে রাখতে চাচ্ছি। তো কিভাবে কিনবো? বাই নাও এখানে ক্লিক দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই ফাউন্ডারের প্রাইস আছে $10, ঠিক আছে? এখন বর্তমানে কেনা প্রাইস পড়তেছে 0.000452। তো এটা কেনার জন্য আমাদের ডিপোজিট অ্যান্ড বাই এখানে ক্লিক দিতে হবে। সো এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে সিলেক্ট কয়েন সিলেক্ট করতে পারছে, আপনি পেমেন্টটা কিসে করতে চান। এখানে সিলেক্ট অনেকগুলো মেথড আছে, BP20 USD, BP20 BNB তে কিনতে পারেন, পলিগন কিনতে পারেন, BP2 ইথারামে কিনতে পারেন, ইথারাম ERC20 কিনতে পারেন। তো আমি BP20 US dollar এখানে দিব, তারপরে গেট ডিপোজিট অ্যাড্রেস এখানে ক্লিক দিব।
তো এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু কিউআর কোড চলে আসছে। আর কেউ চাইলে কিউআর কোড ইউজ করতে পারেন, কেউ চাইলে এখানে ডাবল এখানে ক্লিক দিলে কপি হয়ে যাবে, এই কপি করে নিতে পারেন। মিনিমাম ডিপোজিট করতে হবে $10। তো আমি সরাসরি আমার মোবাইল থেকে এখন আমার যে বাইন্যান্স ওয়ালেটে ডলারটা আছে সেই ডলারটা আমি এখানে ট্রানজেকশন করব। তো ট্রানজেকশন করার জন্য আমি এটা দেখাচ্ছি না, জাস্ট আপনার উইথড্র করে দিব। এখানে আমার যে সিলেক্ট মেথড আছে, তো এটা আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, আমি একটা কাজ করি বরং, সেটা হচ্ছে আমি একটা স্ক্রিন রেকর্ড করে রাখি, তাহলে সুবিধা হবে। তো আমি আমার বাইন্যান্সে চলে আসছি, ইউএসডিটিতে চলে যাই। এটা হচ্ছে আমার মেন ওয়ালেট, চলে আসছি, তারপরে অ্যাসেটে আসছি, ইউএসডিটিতে আসছি, আসার পরে উইথড্রোতে আসবো, আসার পরে ক্রিপ্টো নেটওয়ার্কে আসবো, আসার পরে এখানে স্ক্যানিং করতে বলতেছে। সো এখানে স্ক্যানিং আমি ক্লিক দিলাম, দেওয়ার সাথে সাথে স্ক্যানিং হয়ে গেল। এখানে ক্লিক দিব, দেওয়ার পরে জাস্ট BP20 আমি লিখে দিলাম। তারপর মিনিমাম অ্যামাউন্ট এখানে যে $10 চেয়েছে, জাস্ট সেই $10 আমি এখানে লিখে দিব। কোনো প্রকার চার্জ কাটবে না, নেটওয়ার্ক ফি কাটবে না, জাস্ট এখানে উইথড্রোতে ক্লিক দিব। দেওয়ার পরে কনফার্ম উইথড্রোতে ক্লিক দিব। দেওয়ার পরে জাস্ট আমি একটুখানি ভেরিফাই করে নেব। আপনার যদি থাকে তাহলে ভেরিফাই করে নিতে পারবেন। যাদের ডলার কেনা লাগবে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে আমরা এই যে পাসকি দিয়েছি, মানে আমার ফিঙ্গারপ্রিন্ট দিলেই হয়ে যাবে। সো এখান থেকে আমার ট্রানজ্যাকশন হয়ে গিয়েছে, অলরেডি প্রসেসিংয়ে আছে। এখানে হিস্ট্রিতে চেক দিলে দেখতে পারবেন এখানে টোটাল 15টা প্রসেসিং স্টেপ আছে, সেখানে ক্লিক দিলে কিন্তু চলে যাবে। সো জাস্ট একটু ওয়েট করব, এখান থেকে আমাদের যখন চলে যাবে দেন আমরা পরবর্তী অংশে দেখাবো, ঠিক আছে? এটা আর তেমন কোনো কাজ নাই, এখানে জাস্ট ক্লোজ করে দিতে পারি আমরা। যখন ডলারটা চলে আসবে সাথে সাথে আমাদের এই যে এখানে যে কয়েনটা অটোমেটিক্যালি আমাদের ব্যালেন্সের ড্যাশবোর্ডে একটু আসি, এইখানে কিন্তু এই যে পারচেস কয়েনে এসে জমা হবে, ঠিক আছে? তো আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি। তো এবার আমার ডলারটা আমি চেক দিব। আসলে যেটা দিয়েছিলাম সেটা আমাদের বাইন্যান্স থেকে চলে গিয়েছে। এখন ড্যাশবোর্ডে আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন মুহূর্তের ভিতরে 22,123.89 কয়েন আমার কিন্তু জমা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার বর্তমানে অবস্থা। এবং এখানে হচ্ছে আমি টোটাল টিমে একটু দেখেন, এখানে যদি আমি ক্লিক দিই, এখানে আমি প্রি সেলে আসলে আমি কিন্তু যে দিয়েছি কিনেছি সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি স্ট্যাটাস অ্যাক্টিভ। আমি হচ্ছে এই যে হচ্ছে এখানে $10 দিয়ে কিনেছি, ঠিক আছে? এখানে দেখাচ্ছে এটা বর্তমান অবস্থা, বর্তমান প্রাইস। আর এখানে 10x limit, এটা কি দেখি আমি এটা, ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এটা মেবি হতে পারে যে আপনার এক একটা কয়েনের ভ্যালু আপনার $100 কি দেখি, যাই হোক লিমিট বা কি দেখি আমি জানি না, তো অত কিছু জানানোর দরকার নাই, আপাতত বুঝতেছি না, সো এটা পরে দেখবো। তো এখানে দেখেন আমার বর্তমানে অ্যাফিলিয়েট টিমে কারা আছে, অ্যাফিলিয়েট ইনকাম এখানে এখনো আসেনি, সবেমাত্র কেনা শুরু করছে।
টিম, এখানে দেখতে পাচ্ছেন টোটাল 25 জন অ্যাক্টিভ, মানে যারা আসলে ডলারটা দিয়ে আপনার কয়েন কিনে তারা অ্যাক্টিভ মেম্বার হয়ে যায়, তাদের আইডি অ্যাক্টিভ বোঝায় ফাউন্ডার। সো তাদের একজন আমার ডাউনলাইন একজন অ্যাক্টিভ করে ফেলেছে। আর এখানে হচ্ছে বর্তমানে 25 জন আছে। বিভিন্ন জায়গা থেকে দেখেন এভাবে লোকজন কিন্তু অ্যাকাউন্ট করতেছে, তো বিভিন্ন জায়গা থেকে অ্যাকাউন্ট করতেছে। তো এখানে আমি আর দেখাচ্ছি না, কারণ নিচে জিমেইল এবং অন্যান্য তথ্য দেখাবে, এই জন্য আমি আর ওখানে যাচ্ছি না। তো এই হচ্ছে অবস্থা। যারা x365.ai airdrop বা কয়েনে যারা আপনারা ডিপোজিট করে আপনাদের পারচেস করতে চান কয়েনগুলো, তারা এই সিস্টেমে করতে পারেন মুহূর্তের ভিতরে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। সো এটা নিয়ে রেগুলার আপনারা ইনশাল্লাহ আপডেট পাবেন, কখন কি হচ্ছে, কত প্রাইস পাচ্ছে। আর এটা নিয়ে আমি লাইভও করব, আমার ফেসবুকে লাইভও করে থাকি, আর সেখানেও ইনকামের বিভিন্ন টিপস দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video. আর এরকম বিভিন্ন ধরনের আর্নিং টিপস পেয়ে যাবেন, প্লাস আমার তো ফরেক্সের উপরে পুরো ট্রেনিং আছে, ট্রেনিং করানো হয়, সেটা চাইলে আপনারা দেখে আসতে পারেন। অবশ্যই এডুকেশনাল পারপাস আর রিস্ক ম্যানেজমেন্ট আছে আপনার কাছে, আপনি কীভাবে কী করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.